ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ কাকু।
কাকু আজকে নানটু আইলে ওরে বাইন দে, এবার ওর কাছে টাকা পামু, ওর কাছে টাকা আদায় করতে পারবি না?
হ্যাঁ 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 কাকু, দেখবেন মুই কি পারি। কাকু ওই দেখেন আমার নাম তো আইছে।
আইতে দে, আইতে দে, আজকে ওর খবর আছে, আজকে আসতে দে। আজকে তোর দ্বারা টাকা পামু আমি, টাকা দাও না কে? হ্যাঁ
এ শালার শালা, তুই টাহা পাবি মোর দ্বারে দুই হাজার, দুই হাজারে তুই টাহা তোর চার হাজার নেওয়া হয়েছে, তুই এখন আবার মোর দ্বারে কিটঠা পাবি?
এই তুই মোরে হালা কইলি কে? মুই কি তোর হালা হই? এ তুই টাকা নেছো দুই হাজার, ওই দুই হাজারে দিবি, আর যা দিস তুই সুদ। তুই এখন টাকা খারাই খারাই এই জায়গায় দিয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ দেখ কেডা দেয়, কে মোরে মোরে নরম পাইছে, হ্যাঁ
কেরা দেয় ভাই? এখন এন ভাই দিয়ে যাবি। আর ওর ভাই টাকা নেওয়ার সময় মনে থাকে না।
আইছে।
এখন ভাই বাজাবাজি হরকা, তোকে কি হয়েছে কি
তাই হনেন বড় ভাই, অর্ডার দিয়া মুই দুই হাজার টাকা নিস, হ্যাঁ দুই হাজার টাকা নিয়া ওরে মুই সুদ আসল মিলাইয়া চার হাজার টাকা দিস.
কও?
হ্যাঁ এখন ও ও কত বড় সাহস, ও এখন আরো মোর দ্বারে টাকা আছে।
ওর কাছে আমি সুদ আসল সহ চার হাজার টাকা এখনো পামু আমি ওর কাছে।
আজকে দুইটা বলদ পাইছি, যেমনি হোক অগদার দিয়ে টাহা নিতেই হইবে। যদি টাহা নিতে পারি তাহলে হোর বাড়ি যাওয়া হইবে না। আরে তাহলে আমি বিষয়টা দেখতে আসি, তুই একটু শান্তই থাক, আমি বিষয়টা দেখতে আসি। এ শোন, এ বেটা, হুম টাহা তো পায় ও আসল দুই হাজার, হাতে সুদ হইয়ে গেছে আরো চার পাঁচ হাজার।
হয়
তুই অত টাকা তোর দেওয়া লাগবে না, তুই এক হাজার টাকা আমার দ্বার দে, আমি ওরে বুঝ করে যেরকম পারি দিমন।
হ্যাঁ হ্যাঁ হুম। আরে টাহা মোর ধরে এক হাজার টাকা আছে, কি কষ্টের টাহা।
আচ্ছা দে, বুঝ করে আমি দিমন, বুঝছো তো? কান্দা লাগবে না, এটা আমি দিমন। এবার তুই তো অর্ডারে টাকা পাও দুই হাজার, আমি তোর ছয় হাজার টাকা উঠাই দেবো, তুই আমার দুইশো টাকা দে।
হুম
ওর তো ভালো, ওর বাজানে টাকা দিয়ে যাইবে, তুই দুইশো টাকা দে, দেখবি এনে।
আচ্ছা দিতে আসি, যদি আমি টাকা উঠে দিতে পারেন তো ভালো কথাই দেন।
হ্যাঁ টাকা উঠাই দেবো, যেরকম টাকা উঠাই দেবো মানে তুই চিন্তা করিস না, টাকা তুই পাই যাবি।
আচ্ছা ঠিক আছে, একটু দেখেন দেখেন।
হ্যাঁ তুই ছয় হাজার পাবি তো।
আচ্ছা আচ্ছা
এবার এখন টাকা পয়সা চিন্তা করিস না, বুঝছো?
হুম
হ্যাঁ তোরা এখন মিললে যা, টাকা আমি উঠাই দিব মানে, হ্যাঁ টাকা সিস্টেম আমি করে দিব মানে, যা তোরা এখন মিললে যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা তাহলে আমি যাই, হ্যাঁ তার ব্যবস্থা আমি করাই দিব।
আচ্ছা
আচ্ছা
ওরে পেডা এদি এক হাজারটা, এই দুইশো বারোশো, হালারা দুইজনের তো বলদ বানাইছি। এখন মোর হোর বাড়ির খরচ টাকা সুন্দরভাবে হয়ে যাইবে না। হ্যাঁ আমি যাই এখন।
টাহা তো পাইবে যাইয়া দুই হাজার, হ্যাঁ তাই মুই আবার এক হাজার দিলাম, ও তো বেশি সুবিধার না। হ্যাঁ ও তো সব জায়গায় দিলাম সাড়ামি হইয়া খায়, মোর টাহা এক হাজার আবার মারিয়ে দিলে নি, যাইয়ে দেই তো।
এবার হো টাকা কইলো ছয় হাজারের কথা, কিন্তু ও আবার দুই হাজার দুইশটা আমার যদি লইয়াও গেল, ও আমার কি টাকা চাটা মেরে নিয়ে গেল নাকি? হ্যাঁ আমার আমও গেল, আমার সালাও গেল। হ্যাঁ ল তো ল হালার।